ভীষণ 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 এক্সাইটেড, কারণ একদম আমি মানে অভিনেত্রী হিসেবে তো দর্শক আমাকে বহুবার বহু রূপে বহু চরিত্রে দেখে এসেছে, কিন্তু অবশ্যই মিউজিক ভিডিও আমি আগে বহুবার করেছি। আর এটা আমার কাছে অনেকটা স্পেশাল because first হচ্ছে এটা একটা ডান্স নাম্বার, যেটা আমি ডান্স করতে ভীষণ ভালোবাসি, সেটা সকলেই জানে। আর সেকেন্ড হচ্ছে এটা আমাদের নিজের প্রোডাকশনে ফার্স্ট কাজ, বিং অ্যান্ড পার্টনারশিপ। আমি আর শুভ আমরা অনেক দিন ধরে it's a long time planning কি আমরা নিজেদের একটা কিছু করব, নিজেদের একটা প্রোডাকশন খুলবো, একটা ইউনিক কিছু করতে চাই। তো সেই জায়গা থেকে এই কাজটা আমার কাছে আরেকটু বেশি কাছের। আর যখন আমি গানটা ফার্স্ট শুনি সোমদার কাছ থেকে, মিউজিক ডিরেক্টর, তো আমি শোনার পরই ফার্স্টে বলেছিলাম যে মানে হয় না নিজের প্রোডাকশানে মানুষের ভাবে না নিজেই শুধু কাজ করবো, এরকম না, এরকম মেন্টালিটি নয়। অফকোর্স প্রথম গানটা শোনার পর ডান্স নাম্বার মনে হয়েছিল, একটা পেপি নাম্বার মনে হয়েছিল, আর যেহেতু হিন্দিতে সেহেতু আমার মনে হয়েছিল এই গানটা আমার করা উচিত। তো আমাদের হ্যাঁ সোমদা মিউজিক ডিরেক্টর হিসেবে উনিও বলেছিলেন যে আমি চাই তুমি শুরু করো, তো করলাম।
হ্যাঁ, এটা সোমদাও সাজেস্ট করেছে, ইন্দ্রাক্ষী এটা তুমি করো।
আমি নিজের কোনো আমার ক্রেডিট বলবো না, আমি আমার যতটুকু করণীয়, যতটা কাজ করা ততটা করেছি। আমার পুরো টিমের ক্রেডিট, সবাই মিলে এত ভালো করে কাজটাকে একটা এত সুন্দর আউটপুট দিয়েছে। মানে আমি নিজেও সত্যি কথা বলতে যখন কাজটা করেছি বা শ্যুট করেছি, আফটার that আমি ভাবিনি যে আমরা হয়তো মানে ফার্স্ট কাজ হিসেবে এটাকে এই জায়গায় নিয়ে যেতে পারবো। So I am quite happy about this.
তুমি একটু আগে বলছিলে যে বলিউড টাচ রয়েছে গানটার মধ্যে, একটু যদি সেটা নিয়ে তোমরা বলো।
বলিউড টাচ, তুমি কিছু বলো বলো।
হ্যাঁ, না বলো বলো, তুমি বলো। না, অ্যাকচুয়ালি বলিউড টাচ বলতে আমরা কাজটা এত ভালো করেছি, মানে বলিউডের কোনো অংশে কম করিনি, বা মানে বেশি বলবো না, কেননা বলিউডের একটা হিউজ একটা ইয়ে থাকে, হিউজ investment থাকে, সেই জায়গাতে আমাদের ইনভেস্টমেন্ট অনেক কম।
Investment, yeah,
আর আমাদের এটা নেই যে এটা একটা হয়েই একটা শেষ, মানে একটা শুরু করে একটা শেষ করলাম, এটা জাস্ট বিগিনিং হলো, একে একে আসবে।
this is just a beginning.
ফার্স্টে আমরা ম্যাগাজিন থেকে শুরু করেছিলাম, ম্যাগাজিন থেকে মিউজিকে এলাম, এবার সিরিজে যাব, দেন মুভিতে যাবো। It's a long journey, একটা বড় লং টেস্ট খেলার ইচ্ছে আছে,
হ্যাঁ, আর তার থেকেও বড় বিষয় মানে আমরা যেটা পার্টিকুলারলি আমরা ভেবেছি যে মানুষ এখানে টলিউডে কাজ করে মানে সবার থাকে যে বাংলাটাকেই বেশি প্রেফার করবো, রিজনাল ল্যাঙ্গুয়েজটাকে, বাট আমাদের ইচ্ছে যেটা আছে কি আমরা হিন্দিটাকে নিয়ে চলবো।
অল ইন্ডিয়া বেস।
তো আমাদের সবটাই ন্যাশনাল বেসিস। তো আমরা যেটা এই ফার্স্ট যেটা গান হিন্দি করেছি, আগামী দিনেও আমরা যে কাজগুলো, সে সিরিজ হোক, শর্ট ফিল্মস হোক আর মুভিজ হোক, আমরা সবই হিন্দি করব।
নতুন প্রোডাকশন টলিউড ইন্ডাস্ট্রিতে থেকেও মানুষজন হিন্দিতে কাজ করার সুযোগ পাবে। তো আমার মনে হয় এটা একটু অন্যরকম ডিফারেন্ট মানুষের জন্য হয়েছে। প্রচুর এখানে আর্টিস্টজন আছে, কারণ আমি নিজে বাঙালি, আমি এখানে হিন্দি serial করি, আমি বাংলাও করছি, আমি হিন্দিও করছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আরও মানুষজন যারা সবাই পারে না কি মুম্বাই বা অন্য কোথাও গিয়ে কাজ করা, তারা হয়তো এই প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করার সুযোগ পাবে।
আর আমাদের এখানে আরেকটা পজিটিভ দিক যেটা হচ্ছে, আমরা ভলিউম 10 করে নিয়েছি ফটোশ্যুট। তো এখান থেকে আমাদের অনেক মেল আসে, যে প্রোফাইলগুলো আমাদের নতুন এখন আসছে বা নতুন নতুন কলকাতার বেস থেকে নতুন নতুন মডেলস, তাদেরও একটা অপরচুনিটি খুলছে, তাদেরও একটা ভালো জায়গা খুলছে, তাদেরও ফিউচার, মানে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো আমরা এখান থেকে আরও অনেক এগোতে পারবো সব কিছু নিয়ে।
তো অনেকটা রেসপন্সিবিলিটি ছিল অ্যাক্টর, ডিরেক্টর, প্রডিউসার যা বললে।
না, একদম একদম
প্রচণ্ড প্রচুর, মানে আমি তো ভাবতেই পারিনি, বেশিটা ওকে নিতে হয়েছে because আমি তো শুটিংয়ে বেশি চাপ দিতে হয়, কারণ মানে অ্যাক্টিংয়ের পর যখন নিজের প্রোডাকশানে থাকে না, তখন বোঝা যায় যে চাপটা কতটা বেশি হয়। কারণ আমরা যাই সাজি গুজি সিন পাই করে দিই, তারপরে বুঝি না, কিন্তু বাকি যারা ক্যামেরার পেছনে থাকে বা কোনো প্রজেক্টের শুরু থেকে যে আমরা প্রি প্রোডাকশনটা বলি, সেটা আমি ফেস করিনি। This is the first time নিজের প্রোডাকশন বলে ফেস করেছি। অ্যান্ড ঠিক আছে, we enjoyed the journey, we all experience so many things, অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, জানলাম, যেগুলো আমাদের যেহেতু ফার্স্ট কাজ অনেক কিছু ভুল চুকও হতে পারে, সেটা আশা করি আপনারা ক্ষমা করবেন। বাট শিখেছি, আগামী দিনে আরও অনেক কিছু ভালো করে যাতে করতে পারি, সেই ভুলগুলো যাতে রিপিট না হয়। সো let's hope so যে ভালো লাগবে।
একদমই একদম। আর আবারও একই কথা বলবো, এটা শুধু আমাদের ক্রেডিট নয়, আমার পুরো টিমের credit.
Full team, full team.
আমার Music director, আমার কোরিওগ্রাফার, আমার ডিওপি, আমার এডিটর, আমার ম্যানেজার, আমার মেকআপ আর্টিস্ট, আমার ডিজাইনার, মানে একদম কম্প্যাক্ট হোল টিমের এটা একটা কন্ট্রিবিউট। তো I think আপনাদের খুব পছন্দ হবে আর খুব ভালো লাগবে এটা।
আচ্ছা, এটা যেহেতু নিজেদের প্রোডাকশন, তো বাজেটের কথাটা খুব মাথায় রাখতে হয়, তো সেটা কিভাবে মাথায় রেখে পুরো কাজ, নিজেদের প্রোডাকশন বলে বাজেটের ব্যাপারটা তো মানে মাথায় রাখতে হয়, তো সেটা মাথায় রেখে কিভাবে পুরোটা করলে?
ওয়ান সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা কাজ ভালো করতে চেয়েছি মাথার।
না, বাজেট মাথায় রেখেছিলাম, কিন্তু এন্ড মুমেন্টে গিয়ে সেটা মাথা ফাথা টপকে অন্য চলে গেছে, সেটা কিছু করার নেই।
না, এখন আমাদের থিঙ্কিং এটাই, আমরা কাজ করলে ভালো কাজ করবো, নাহলে করবো না, এরকম নয়। আমি আমাদের বাংলায়ও ভালো ভালো কাজ হয়, আমাদের বাংলায় অনেক ভালো ভালো কাজ হচ্ছে। ইন ফিউচার আমাদের একটা নতুন একটা হাউস আসলো, মানে এখানে অনেক অপরচুনিটি এখানে আসলো, even not for director, not for actor, not for actress, সবার একটা জায়গা খুলছে এখানে। তো I think এটা সবার প্রফিট, মানে প্রফিট বলবো না, সবার খুব ভালো হবে, মানে আমরা যদি ভালোভাবে সেই জায়গাটাকে নিই। তো I think আমরা খুব ভালো করবো। অ্যান্ড আপনারা তো আছেন, আপনাদের ব্লেস, আপনাদের সাপোর্ট ডেফিনেটলি আমাদের খুব দরকার। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, টসের সঙ্গে থাকুন। Thank you so much.
একদম।
আর নতুন যারা কাজ করতে চায় তোমাদের সঙ্গে, তারা কিভাবে কানেক্ট করবে?
না, কানেক্ট অলরেডি আমার টিম অলরেডি আছে,
আমাদের যেহেতু বললাম, আমাদের যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম, আমাদের ইনস্টায় পেজ আছে, আমাদের ফেসবুক আছে, ইউটিউবটাও খুলে গেছে, তো they can mail, ওখানে সব কিছুই আমাদের ডিটেলস দেওয়া আছে, তো ওখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের মানে পিপল আর দেয়ার যারা পুরো কন্ট্যাক্ট মানে ডিটেলসটা কেনে।
ওখানে ডিটেলস দেওয়া আছে। আমাদের অলরেডি ভলিউম 10, এখন আমাদের ম্যাগাজিনের কথা বলছি, ভলিউম 10 আমাদের অলরেডি পোস্ট হয়ে গেছে। আমাদের ভলিউম 16 আমাদের ফটোশ্যুটও কমপ্লিট হয়ে গেছে আমাদের। আফটার দুটো আরও দুটো গান আসবে পরপর, তো এটা আমাদের ফার্স্ট গান, ওগুলোও রেডি হচ্ছে। তো অনেক কিছু অনেক কিছু <laughs> সারপ্রাইজ আছে, এখন সব রিভিল করলে হবে না, বাট আস্তে আস্তে ওটাই। ওয়ান সেকেন্ড, আপনাদের ব্লেসিং, আপনাদের সাপোর্ট ডেফিনেটলি আমাদের খুব দরকার। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। Thank you so
একটা টাফ movie shooting গেছে, শুটিং।
দেখো, ভীষণ ভালো লাগলো আমার, because এরম ধরনের আইটেম সং তো প্রচুর হয়, but the presentation of this item song, the tune of this item song এবং এত সুন্দর কোরিওগ্রাফড, ইন্দ্রাক্ষীকে এত সুন্দর দেখতে লাগছে এবং ফ্রেশ ফেস সব থেকে বড় কথা, সব মিলিয়ে it is a very nice, very nice song এবং ভেরি ওয়েল প্রেজেন্টেড। একটুও ভালগার লাগছে না। এত সুন্দর ড্রেস পরেছে ইন্দ্রাক্ষী, দেখতে এত সুন্দর লাগছে because her figure is very good. তো সব মিলিয়ে it's a very nice presentation বলে মনে হয়েছে আমার। এবং ইন্দ্রাক্ষী ভীষণ খাঁটি একটি মেয়ে, পরিশ্রমী মেয়ে, বহুদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে এবং ওর স্বপ্ন অনেক ওপরে ওঠার, অনেক বড় হওয়ার। আমি বারবার ওকে বলেছি, ও যতবার আমার শোতে এসছে আমি ওকে বারবার বলেছি, স্বপ্ন দেখো, বড় হও জীবনে, Bombay should be your target. তো দেখা যাক, ধীরে ধীরে ও এগোচ্ছে and I always supported her. তো আমাকেও আজকে যখন ইনভাইট করলো যে দিদি তোমাকে আসতে হবে এখানে আমার first music launch, so I could never say no because আমি ওকে সবসময় ইন্সপায়ার করি। তাই আমি বললাম যে ঠিক আছে, always I'll be there.
সামনেই ক্রিসমাস, প্রচুর ঠান্ডা পড়েছে, so you need something hot and sizzling. আর ইন্দ্রাক্ষীর এই যে পারফরমেন্স, এই যে তার লুক, যেটা এটা তো আমাদের কলকাতায় উত্তাপ বাড়াতে যথেষ্ট সাহায্য করবে। আর জোকস অ্যাপার্ট, ইন্দ্রাক্ষীকে আমি অনেক বছর চিনি। I have done so many television work with her and she is a very hard working and dedicated lady. মানে আমার ওকে ভীষণ ভালো লাগে তার একটাই কারণ, ও ভীষণ মানে একটা পেরিফেরিতে নিজেকে আটকে রাখে না। ও নিজেকে নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করে, ওর চেহারা নিয়ে, ওর লুকস নিয়ে এক্সপেরিমেন্ট করে। She is very hard working, খাওয়া দাওয়া, এক্সারসাইজ অ্যান্ড মানে ভেরি ডিসিপ্লিন লেডি। অ্যান্ড ও কাজটাকে খুব ভালোবাসে এবং কাজটাকে খুব রেসপেক্ট করে, আর সেটার প্রতিফলন দেখা যাবে এই এটাতে। আমিও তো অপেক্ষা করছি, আমি নিজেই মানে বেশ উত্তেজিত আর কি হট অ্যান্ড সিজলিং রূপটা দেখার জন্য।